স্বাগতম ছাত্রছাত্রীরা, আজ আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর পাতাবাহার পাঠ্য বইয়ের প্রথম অধ্যায় পড়তে চলেছি, গল্পবুড়ো সুনির্মল বসু। গল্পবুড়ো সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তুরে, গল্পবুড়ো থুরথুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। এখানে কি বলছে একবার একটু বুঝে নাও। বইছে হাওয়া উত্তরে, হাওয়াটা উত্তর দিকে বইছে। গল্পবুড়ো থুত্থুরে, গল্পবুড়োটা মানে বয়স্ক মানুষরা যেমন হয়ে যায় না, শরীর স্বাস্থ্য একটু শুকিয়ে যায়, একটু বেটে খাটো হয়ে যায়, সেগুলোকেই থুত্থুরে বলা হয়েছে। চলছে হেঁটে পথ ধরে, তিনি হেঁটে হেঁটে পথ ধরে চলছে। শীতের ভোরে সত্তরে, শীতকাল, এখন যেমন শীতকাল চলছে সেই রকম শীতকালেই তিনি যাচ্ছেন। আর উত্তর দিকে হাওয়া শীতকালের সময়ই হয়। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। তিনি সকালবেলা চেঁচাচ্ছে তার বই বিক্রি করার জন্য। তোমরা তো দেখেছো আশেপাশে হকাররা যখন আসে তারাও যেমনভাবে চেল্লায়, তিনিও সেইভাবে চেঁচিয়ে চেঁচিয়ে বই বিক্রি করছে। তার পরের প্যারা, ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম থেকে আজ ওঠ তোরা, আয়রে ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, মানে সে একদম গলা জোরে ডাকছে। বলছে ডেকে হাঁক ছেড়ে, মানে যেভাবে হাঁকা বলে না, সেই জোরে চেঁচিয়ে চেঁচিয়ে সে ডাকছে। বলছে ঘুম থেকে আজ ওঠ তোরা, ঘুম থেকে ওঠ, আয়রে ছুটে ছোট্টরা, ঘুম থেকে উঠে ছোট্ট ছেলেপিলেরা আয়। কি আছে তা, কি আছে মোর তলপিটায়, মানে আমি অর্থাৎ গল্পবুড়ো, গল্পবুড়ো নিজেকে দিয়ে বলছে আমার তলপিটায়, অর্থাৎ গল্পবুড়োর যে ঝুলিটা আছে সেই ঝুলিতে কি আছে তাই দেখার জন্য তিনি বলছেন। পরের প্যারাটা পড়া যাক। কাঁধের উপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দৈত্য দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ, মন পাবনের দাঁড়খানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। অর্থাৎ কাঁধের উপর এই ঝোলা, তিনি তো কাঁধে করে ঝোলাটা নিয়ে এসছে, তোমরা ছবিতেও দেখতে পাচ্ছ। গল্প ভরা মন ভোলা, মানে একদম মন ভরিয়ে দেওয়ার মতন গল্প, রূপকথার গল্প। অর্থাৎ রূপকথার গল্প অর্থাৎ মানে যে গল্পগুলো আদেও সত্যি না, মন গড়া গল্প, সেগুলোকেই রূপকথার গল্প বলা হয়। তাই বলছে দৈত্য, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, মন পাবনের দাঁড়খানা। হ্যাঁ, মানে মন পাবনের দাঁড়খানা, আজগুবি সব কারখানা, মানে আজগুবি সব আজগুবি গল্প, আজগুবির কারখানা। ভর্তি আমার তলপিটায়, তার তলপিটায় অর্থাৎ এই তার ঝুলির মধ্যে ভর্তি, দেখবি যদি জলদি আয়। এবার দেখার দরকার, দেখতে তো হবে, তাই তোরা জলদি জলদি আয় রে। আবার পরের প্যারা পড়া যাক। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হিরে চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্টমেলার হাটখানা, আটকালো এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। মানে এই আজগুবি গল্প তো এখানে বলা বলছে কড়ির পাহাড় সার বাঁধা, মানে কড়ি দিয়ে পাহাড় তৈরি করে, সেই পাহাড় সার বাঁধা। হ্যাঁ, মানিক হীরা চোখ ধাঁধা, মানে মানিক হিরে জহরত এগুলো দিয়ে চোখ ধাঁধিয়ে গেছে। হ্যাঁ, সোনার কাঠি ঝলমলে, সোনার কাঠির গল্প আছে। ময়নামতি টলটলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা। তেপান্তরের মাঠ মানে হলো যে মাঠের মানে শুরু থেকে শেষ পর্যন্ত কিচ্ছু দেখা যায় না, মানে শুরু দেখা যাচ্ছে শেষটা কিছুই দেখা যাচ্ছে না, প্রচুর বড় মাঠ, সেই মাঠকেই তেপান্তরের মাঠ বলা হয়। হট্ট মেলার হাটখানা, হট্ট মেলা অর্থাৎ এখানে হই হট্টগোল মেলায় হয় দেখেছো তো, সেইটাকেই বোঝানো হয়েছে। কালো এই তলপিটায়, এই তলপিটায় অর্থাৎ ঝুলির মধ্যে আটকানো, দেখবি যদি জলদি আয়, জলদি আয়। কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না সে শত্রু সে, ভাঙবো তোদের মূর্খতা বলবো না কো রূপকথা। মানে কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, কেশবতী নন্দিনী এই ঝুলির মধ্যে বন্দি, সে বলতে চাইছে, মানে গল্পের বইয়ের মধ্যে কেশবতী নন্দিনীর গল্প এই ঝুলির মধ্যে বন্ধ। শীতের প্রখর প্রত্যুষে, যেটা প্রথমেই বললাম এটা শীতকালের সময় চলছে, সেই জন্য হাওয়াও উত্তর দিকে। প্রত্যুষ মানে ভোরবেলাকেই বোঝানো হয়, অর্থাৎ সূর্য ওঠার আগের সময়টাকেই প্রত্যুষ বলা হয়, ঠিক আছে? এটা মাথায় রাখবে অবশ্যই, প্রত্যুষ জিনিসটা কি। আসবে না সে শত্রু, সে কোনো শত্রু আসবে না, ভাঙবো তোদের মূর্খতা। এই গল্প দাদু বলছেন তোদের মূর্খতা ভেঙে দেবো, বলবো না কো রূপকথা, তোদের মূর্খতা ভাঙবো কিন্তু রূপকথা বলবো না।
এখানে কবিতাটি শেষ। খুবই সুন্দর কবিতা। এই কবিতাটা অবশ্যই মুখস্থ করবে। আমি আরও একবার এই কবিতাটা প্রথম থেকে শেষ পর্যন্ত বলে দিচ্ছি, একবার শুনে নাও। মুখস্থ করবে ও এইভাবেই আবৃত্তি করবে, ভালোভাবে একবার তোমরা শোনো। হ্যাঁ, গল্পবুড়ো সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তুরে, গল্পবুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম থেকে আজ ওঠ তোরা, আয়রে ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কাঁধের উপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দৈত্য দানব যক্ষীরাজ রাজপুত্তর পক্ষীরাজ, মন পাবনের দাঁড়খানা, আজ গুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হিরে চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্টমেলার হাটখানা, আটকালো এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে, আসবে না সে শত্রু সে, ভাঙব তোদের মূর্খতা, বলবো না রূপকথা। তো পড়ে নিয়েছি। এবার দেখো তো এই ছোট উত্তর প্রশ্ন প্রশ্ন উত্তরগুলো তোমরা নিজেরা পারো নাকি। এখানে বলেছে ঠিক শব্দটি বেছে নিয়ে আবার লেখো। প্রথমটা দেখো, উত্তরের হাওয়া বলতে উত্তরের হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে এমনভাবে। গ্রীষ্ম, শরৎ, শীত, বর্ষাকালের হাওয়া বয়। আমি প্রথমেই তোমাদেরকে বলেছিলাম যে উত্তরের হাওয়া শীতকালে বয়, আর এই কবিতাতে বারবার করে লেখা ছিল বইছে হাওয়া উত্তরে শীতের ভোরে সত্তরে। কবিতা যত মুখস্থ করবে ততই তোমাদের জন্য এই উত্তর দেওয়া সহজ হবে। তাহলে সঠিক উত্তর শীত হবে। তারপরে দুয়ের দাগ, থুত্থুরে শব্দটির অর্থ মনে জড়সড়, জ্ঞানী, নড়বড়ে। এবার আমি বলেছিলাম বয়স্ক মানুষরা দেখেছো তো নড়বড়ে হয়ে যায়, এখানে কিন্তু নড়বড়ে হবে, ঠিক আছে। তিনের দাগ, রূপকথার গল্প যেটি থাকে না, দৈত্য দানব, পক্ষীরাজ, রাজপুত্তুর, উড়োজাহাজ।
রূপকথার গল্পে যেটি থাকে না, কোনটা থাকে না একটু তোমরা ভেবে বলো। উড়োজাহাজ থাকে না, কারণ উড়োজাহাজ সত্যি। রূপকথার গল্প মানে সব কিছুই মানে কল্পনা, কাল্পনিক গল্প। তাহলে সঠিক উত্তর হবে উড়োজাহাজ এই গল্পের মধ্যে থাকে না। চারের দাগ, রূপকথার গল্প গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে বেছে নিয়ে লেখো। আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন, এটা তোমরা পারবে না, এটা মুখস্থ করে নিও। আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সত্যজিৎ রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এটা সঠিক সঠিক উত্তর হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার হবে। এটা তোমরা সকলে মুখস্থ করে নিও অবশ্যই। তাহলে এখানেই শেষ করছি। আমরা নেক্সট ক্লাস শনিবার দিনকে করাবো, তোমরা সেদিন খাতা পেন নিয়ে রেডি থেকো। কবির পরিচিতি ও এর থেকে প্রশ্ন উত্তর করাবো, প্লাস আমি নিজের থেকে তোমাদেরকে অনেক শর্ট কোশ্চেন দেব। পড়ানো বুঝতে পারলে বা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, লাইক করে দিও, আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমার বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করে দিও। Tata, bye bye.